আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশ্বের সবচেয়ে উন্নত দেশ নিয়ে। প্রিয় দর্শক, উন্নত দেশ বলতে কী বোঝায় তার উপর নির্ভর করে বিশ্বের সবচেয়ে উন্নত দেশের উত্তর বিভিন্ন ধরনের হতে পারে। যদি উন্নত দেশের সংজ্ঞায় মাথাপিছু আয়, জীবনযাত্রার মান, শিক্ষার মান, স্বাস্থ্যসেবার মান, গণতন্ত্রের মান, রাজনৈতিক স্থিতিশীলতা, পরিবেশগত স্থিতিশীলতা ইত্যাদি বিষয়গুলি বিবেচনা করা হয়, তাহলে বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে রয়েছে Switzerland, Norway, Denmark, Finland, Iceland, Sweden, Australia, New Zealand, Canada. এই দেশগুলির সবকটিতেই উচ্চ মাথাপিছু আয়, উচ্চ জীবনযাত্রার মান, উচ্চ শিক্ষায় প্রবেশাধিকার, মানসম্পন্ন স্বাস্থ্যসেবা, গণতন্ত্র, রাজনৈতিক স্থিতিশীলতা এবং পরিবেশগত স্থিতিশীলতা রয়েছে। আর যদি উন্নত দেশের সংজ্ঞায় শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নকে বিবেচনা করা হয়, তাহলে বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলির মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, চীন, জাপান, জার্মানি, যুক্তরাজ্য, ফ্রান্স, ইতালি, কোরিয়া, কাতার। এই দেশগুলির সবকটিতেই উচ্চ মোট জিডিপি এবং উচ্চ মাথাপিছু জিডিপি রয়েছে। অবশ্যই উন্নত দেশের সংজ্ঞাটি বিতর্কিত। কিছু বিশেষজ্ঞ মনে করেন যে উন্নত দেশের সংজ্ঞায় শুধুমাত্র অর্থনৈতিক উন্নয়নকে বিবেচনা করা উচিত নয়, বরং সামাজিক, রাজনৈতিক এবং পরিবেশগত দিকগুলিও বিবেচনা করা উচিত। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিও।